সঠিক নিয়মে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে ভাইরাল করবেন, আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ দেখতে থাকুন। আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ দেখলে সঠিক নিয়মে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন এবং সেই ভিডিও খুব দ্রুতভাবে ভাইরাল হয়ে যাবে। তো দেরি না করে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। মোবাইল স্ক্রিনটাকে আপনি লক্ষ্য করুন। চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ইউটিউব অ্যাপটি সর্বপ্রথম আপনি ওপেন করে নেবেন। তা আমরা ইউটিউব অ্যাপটি ওপেন করলাম। এরপর আপনি ভিডিওটি আপলোড করার জন্য দেখতে পাবেন নিচে একটি ফ্ল্যাশ অপশন, ফ্ল্যাশ অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাতটি অপশন চলে এসেছে। একটি হলো ক্রিয়েট এ শর্ট, এরপর দ্বিতীয় নাম্বার আছে আপলোড এ ভিডিও, তৃতীয় নাম্বার গো লাইভ, চতুর্থ নাম্বারে ক্রিয়েট এ পোস্ট। তা আপনি যদি শর্ট ভিডিও আপলোড করতে চান অবশ্যই প্রথম অপশনটি সিলেক্ট করবেন ক্রিয়েট এ শর্ট। যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে আপনি upload a video এটা সিলেক্ট করবেন দ্বিতীয় নাম্বার। আর যদি আপনি লাইভ করতে চান তাহলে আপনি গো লাইভে ক্লিক করবেন তৃতীয় নাম্বার। আর যদি আপনি কমিউনিটি পোস্ট করতে চান ইউটিউবে তাহলে আপনি সাইন নাম্বার একবার শেষেরটা সিলেক্ট করবেন। যেহেতু আমি লং ভিডিও আপলোড করব তাহলে আমি এখান থেকে upload a video দ্বিতীয় নাম্বার অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু আমার গ্যালারিটাতে নিয়ে এসেছে। তো আমি গ্যালারি থেকে যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটির উপরে আমি একবার ক্লিক করতে হবে। তো আমি সেই ভিডিওর উপরে একবার ক্লিক করে দিলাম। এরপর আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে নেক্সট আল অপশনে একবার ক্লিক করবেন। তা আমি নেক্সট আল অপশনে ক্লিক করলাম। এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন টাইটেল আছে। তো আপনি এখান থেকে সর্বপ্রথম টাইটেল লিখে দিবেন। তো আমি টাইটেল লিখে দিলাম। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেল আমি নতুন একটি ভিডিও আপলোড করতেছি, তাই আমি এখান থেকে লিখে দিচ্ছি my first. এখান থেকে আমি লিখতেছি my first video লিখে দিব, my first video. তো আমি my first video লিখে দিলাম টাইটেল। আপনারা চাইলে টাইটেল বাংলাতে আবার ইংলিশে দুইটাই দিতে পারেন। আপনাদের ভিডিওটি যে রিলেটেড সে রিলেটেড টাইটেল দিতেন। যেমন আমার যদি একটি ভিডিও হয় কিভাবে আমি ইউটিউব চ্যানেল খুলবো, তাহলে আমি ইংলিশে টাইটেল দিতে পারি how to create a YouTube channel, অথবা বাংলাতে দিতে পারি কিভাবে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো এইভাবে আপনারা বুঝতে পারছেন। আপনার যদি ব্লগ ভিডিও হয় তাহলে আপনারা দিবেন আমার নতুন ব্লগ ভিডিও বা আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম সেই ব্লগ ভিডিও, এইভাবে আপনার টাইটেল দিয়ে দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর সাথে এক্সাম্পল দিয়ে দিলাম একটি আমার ফার্স্ট ভিডিও যেহেতু আমি তাই এখান থেকে দিলাম my first video. এরপর আপনি এখান থেকে ভিডিওটি সিম্পল আপলোড করে দিবেন। তো এখান থেকে অবশ্যই আপনি ফাইভ এইট করে আপলোড করবেন। নিচে দেখতে পাচ্ছেন ফাইভ এইট একটি অপশন, এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে আপনি ফাইভ এইট রেখে আপলোড করবেন। আর যদি পাবলিকে উপরে ক্লিক করে আপনি আপলোড করেন তাহলে আপনার ভিডিওটির সাথে সাথে আপলোড হয়ে সবার কাছে পৌঁছে যাবে। তা আমরা এখান থেকে ফাইভ এইট করে আপলোড করব যেন অন্য কারো কাছে না যায়। আমরা আরও কিছু কাস্টমাইজ করতে হবে ভিডিওটি যেন আপনাদের ভিডিওটি ভাইরাল হয়। তো এরপর আপনি এখান থেকে ফাইভ এইট করে আপলোড করে এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এর একটি ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন, it's not made kid, এখান থেকে দ্বিতীয় নম্বর অপশানে সিলেক্ট করে দিবেন। মানে আমার এই ভিডিওটি যদি আমি সবার জন্য ইউজ করতেছি, মানে সবাই দেখতে পারবে, তাহলে আমরা এখান থেকে it's not made kid A for অপশনটাতে click করবেন দ্বিতীয় নাম্বার। আর যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন শুধুমাত্র বাচ্চাদের, তাহলে আপনি yes it's made kid for এই অপশনটা সিলেক্ট করবেন উপরেরটা। তো যেহেতু আমাদের এই ভিডিওটি সবার জন্য, তো আমরা এখান থেকে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করলাম। এরপর আপনি এখান থেকে আপলোড এই ভিডিও অপশনটাতে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। যখন আপনাদের ভিডিওটি আপলোড করা হয়ে যাবে, এরপর আপনাদের দ্বিতীয় নাম্বার যে কাজটি করবেন সেই কাজটি করবেন, এখান থেকে আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপটি যদি আপনাদের ফোনে না থাকে, আপনার গুগল প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপটি ওপেন করবেন, জিমেল অ্যাকাউন্ট চাইলে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের লগ ইন করে নেবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা লগ ইন আছে। এরপর আপনাদের কিন্তু এখান থেকে ক্লিক করে দেবেন কন্টেন্ট। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তো এরপর আমরা এখান থেকে কন্টেন্ট অপশানে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি আপলোড করলাম সেই ভিডিওটি এখানে চলে এসেছে। তো এরপর আপনি এখান থেকে সেই ভিডিওর উপরে একবার ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন একটি পেন্সিল আইকন, পেন্সিল আইকনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ভিডিওটি এডিট অপশনে চলে এসেছে। সর্বপ্রথম আপনার থাম্বনেল সেট করতে হবে ভিডিওতে। ভিডিওটি যদি আপনি ভিউ জানতে হয় অবশ্যই আপনি থাম্বনেল সেট করতে হবে, এটা ফার্স্টই মাথায় রাখবেন। তো আমরা এই থাম্বনেল সেট করার জন্য উপরে দেখতে পাবেন একটি পেন্সিল আইকন, পেন্সিল আইকনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টম থাম্বনেল অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। যে থাম্বনেলটি আপনি তৈরি করে রেখেছিলেন সেই থাম্বনেল উপরে একবার ক্লিক করবেন। তো থাম্বনেল যদি আপনি ক্রিয়েট না করতে পারেন তাহলে আমার কিন্তু আগের একটি ভিডিও আছে কীভাবে আপনার থাম্বনেল তৈরি করতে পারেন, পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন দিয়ে আপনার ইউটিউব চ্যানেলে থাম্বনেল তৈরি করতে পারেন। এরপর আপনি ডান অপশনে ক্লিক করবেন। আমি ডান অপশনে ক্লিক করলাম, আমাদের থাম্বনেলটি অলরেডি সেট করা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে টাইটেল দিয়ে দেবো। টাইটেল অলরেডি আমার কিন্তু দেওয়া আছে my first video দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে যে কাজটি করবেন, ডিসক্রিপশন বক্স একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাড ডিসক্রিপশন বক্স অপশনটাতে একবার ক্লিক করবেন। এরপর ভিডিও সম্পর্কে এখান থেকে আপনি কিছু লিখে দিবেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি, তো আমি এখান থেকে লিখে দিই মাই ব্লগ ভিডিও। তো আমি মাই ব্লগ ভিডিও একটু ইয়ে দিলাম। এরপর নিউ ভিডিও, তো আমি নিউ ভিডিও, এরপর আবার কমা দিব। এরপর আমি দিব, আমি দুইটা মাত্র এখান থেকে ডিসক্রিপশন দিলাম, আমার মনে এখন আসে না। আপনারা এখান থেকে মন মতো করে আপনাদের ভিডিওটি যে সম্পর্কে সেই সম্পর্কে এখান থেকে কয়টি ডিসক্রিপশন বক্সে ভিডিও সম্পর্কে বাংলা ইংরেজিতে লিখে দেবেন। এরপর কয়টা একটু নিচে এসে কয়টা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, তো আমি দিলাম ভাইরাল হ্যাশট্যাগ দিলাম। এরপর আবার একটি হ্যাশ দিব, এরপর আরেকটি হ্যাশ দিব এখান থেকে নিউ ভিডিও। তো আমি নিউ ভিডিও একটি হ্যাশট্যাগ দিব। তো নিউ ভিডিও একটি হ্যাশট্যাগ দিলাম, তো আমি দুইটা হ্যাশট্যাগ দিলাম। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এরপর আপনার যে কাজটি করবেন, একটি ট্যাগ দিতে হবে ভিডিওর ফার্স্ট। ভিডিও একটি কিন্তু র্যাঙ্ক করার জন্য ট্যাগ খুবই গুরুত্বপূর্ণ। ট্যাগ দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাবেন ট্যাগ শর্টস রিমিক্স এই অপশনটাতে একবার ক্লিক করবেন, একবার নিচেরটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগ অপশনটাতে একবার ক্লিক করবেন। এরপর আপনি ভিডিও সম্পর্কে যে রিলেটেড সে রিলেটেড এখান থেকে ট্যাগ বসিয়ে দিবেন। তো আমি দিচ্ছি my first video. এরপর আপনি ট্যাগটা এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে কনফার্ম করবেন। এরপর আমি নিউ ভিডিও নিউ ভিডিও আরেকটি ট্যাগ দিলাম। এরপর দিতে পারি আমি ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও আরেকটি ট্যাগ দিলাম। এভাবে আপনার কয়েকটি ট্যাগ দিয়ে দিবেন, বিশটার মতো ট্যাগ দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এরপর আপনি ক্লিক করবেন ফাইভ এইট অপশনটাতে, ফাইভ এইট অপশনটাতে ক্লিক করে পাবলিক করে দিবেন। এরপর এখান থেকে একবার ব্যাক করবেন। অলরেডি আমাদের কিন্তু ভিডিওটি কাস্টমাইজ করা হয়ে গেছে। এরপর আপনি ভিডিওটি আপলোড করে দিবেন, মানে সেভ করে দিবেন। এখান থেকে উপর দেখতে পাবেন সেভ, সেভ অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটি আমাদের কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই ভিডিওটি পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষই কিন্তু ইউটিউব ব্যবহার করলে সব মানুষই দেখতে পারবে। তো আমাদের ভিডিওটি ফাইভ পাবলিক হয়ে গেছে, মানে এখন সবার কাছে পৌঁছে যাবে। তো এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো এই ছিল আমাদের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।